আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আপনাদের পছন্দের একটি শপ প্রিয় শুজ। প্রিয় শুজ এই শপটিতে আসলে কিন্তু আপনারা আনোয়ার ভাইকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। ঈদ উপলক্ষে ধামাকা অফার চলতেছে। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে ফ্যাশনেবল মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশের ভিতরে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই শপে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন আনোয়ার ভাই। চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া শুরুতে আপনাদের শপ লোকেশনটা একটু জানবো সহজভাবে।
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের দোতলায়,
ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায় 9।
শপ নাম্বার কত ভাইয়া? 9 নাম্বার শপ। এই শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মিরপুরের বাস স্ট্যান্ডের সাথেই ক্যাপিটাল টাওয়ারটা। তো ভাইয়া আজকে শুরু করবেন কোনটা দিয়ে, বা তার আগে কিন্তু আমি বলে দিচ্ছি আপনাকে ঈদ উপলক্ষে কিন্তু আজকে ধামাকা অফার চাই। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ দিব। আজকে ধামাকা অফারটা শুরু করবো।
জি, অত্যন্ত চমৎকার প্রিমিয়াম লুক।
দেখছেন, হ্যাঁ, রিয়েট
জি, রিয়াক্ট একেবারে সোল প্যাডিং অত্যন্ত চমৎকার।
চমৎকার এবং খুব কালার চমৎকার। এবং আমরা এর আগে এটা বিক্রি করেছি 2000, 2500, 2200।
2500 টাকা, 2200 টাকা।
হ্যাঁ, শুধু এই ঈদ উপলক্ষে, শুধু ঈদ উপলক্ষে আপনাদের জন্য, আপনার চ্যানেলের জন্য মাত্র 1600 টাকা।
আজকের জন্য কত থাকছে? মাত্র 1600 টাকা।
হ্যাঁ,
যারা বলেছে ভাই আমি FR VLOG Shaukat ভাই চ্যানেল থেকে, তাদের জন্য 1600 টাকা থাকছে।
1600 টাকা দেওয়া হলো।
তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেওয়া হলো 23, এটা হ্যাঁ 23।
23, বলেন কি 23, অত্যন্ত চমৎকার ভাই।
হ্যাঁ, এটা হলো, এটাও 1600 টাকা।
এটা সোলটা তো একেবারে সেরকম, এটাও 1600 টাকা, মাত্র 1600, মানে 2000 টাকার জুতা ঈদ উপলক্ষে আজকে 1600 টাকা থাকছে।
মাত্র 1600 টাকা। এটা 1800 2000 টাকা বিক্রি করলে শুধু ঈদ উপলক্ষে, শুধু ঈদ উপলক্ষে।
তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দিতেছি এই যে 70, 70, এই কালারটা আছে 40, আর সাদাটা, এই দুইটা কালার, এই দুইটা কালার আছে।
70। জি
এটা আছে শুধু 40, আর এটা 40, 41, 42 সাইজ আছে এটা।
জি, অত্যন্ত চমৎকার,
যারাই নিবেন, এবং চমৎকার জুতা, শুধু ঈদ উপলক্ষে ধামাকা উপকার। মানে এটা 1700 টাকা, মাত্র 1700 টাকা।
অত্যন্ত চমৎকার, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। তারপর কোনটা দেখবো?
তারপরে আছে হলো এয়ারফোর্স, এয়ারফোর্স মাত্র 1600 টাকা।
এয়ারফোর্স, মাত্র 1600 টাকা ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একদম।
যারা কিনে চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে, চিন্তা ভাবনা না করে আপনারা এই শপটিতে কিন্তু চলে আসবেন। প্রিয় শুজ। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আছে হলো ইয়ে এয়ারফোর্স।
এয়ারফোর্স
তারপর আছে তাবিজ কোট।
ট্রাভিস স্কট, তো মোস্ট পপুলার ট্রাভিস স্কট, 1700 টাকা।
হ্যাঁ, তাবিজ কোট এই এটা 1700 টাকা।
ট্রাভিস স্কট মাত্র ওএম গ্রেড, ওএম গ্রেড 1700 টাকা।
হ্যাঁ, ওএম গ্রেডটা, ওএম গ্রেড 1700 টাকা।
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে এটা আছে 1600 টাকা এয়ারফোর্স, একদম দেখে নেবেন, দেখে হ্যাঁ যাচাই বাছাই করে দেখে নেবেন, মাল কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, এটা 1600 এয়ারফোর্স জি, অত্যন্ত চমৎকার। মানে আপনার কথা হচ্ছে যে প্রোডাক্ট কেনার আগে একটু যাচাই করে নেবে। জি, কোয়ালিটি ফুল, একেবারে প্রিমিয়াম লোক। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আছে
আপনার এখানে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন।
এই যে জর্ডান 4, এই একটা নতুন কালার আছে।
জর্দান 4-এর
হ্যাঁ, জর্ডান 4-এর রাফটা ইউজ করার জন্য, হ্যাঁ, এবং কোনো মানে ময়লা হইলে ওটা বোঝা যাবে না।
রাফ ইউজও করতে পারে, মানে যে কোনো সময় একেবারে ন্যাচারাল এয়ার কন্ডিশন, মানে গরমে আরামদায়ক।
হ্যাঁ দেখছেন, এই যে দেখেন, এটা মাত্র 2300 টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া? টাং ফায়ারিং অত্যন্ত চমৎকার, মাত্র 2300 টাকা, 2300 টাকা পড়বে।
হ্যাঁ, 2300 টাকা।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দিবেন হলো এই যে ফ্যাশনের, হ্যাঁ খুব কয়েকটা কালার আছে, 40 41, 40 41, 42, তিনটা সাইজ আছে, এই তিনটা কালার আছে।
ফ্যাশনেবলের ভিতরে, মানে যারা কিনা চাচ্ছে আসলে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। 42, তিনটা কালার।
তিনটা কালারের ভিতরে আছে হলো 1 2 3, এটা হলো মাত্র 1800 টাকা।
এগুলো প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 1800 টাকা। তারপরে কোনটা দেখবো?
তারপরে হলো red tape, red tape তিনটা কালার আছে, চমৎকার, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
Red tape, এটা তো অত্যন্ত চমৎকার। তিনটা, এটাও তিনটা কালার হবে। এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 1400 টাকা।
তিনটা কালার আছে, তিনটা কালার আছে, একদম তিনটা চমৎকার।
অত্যন্ত চমৎকার, তিনটা কালার, তিনটা কালার। জি, একেবারে প্রিমিয়াম লুক, চমৎকার কালারগুলা দেখতে একেবারে সেরকম।
হ্যাঁ, রেড টেপের ব্যাপারে কিছু বলার কিছু নাই, সবাই জানে, এটা ভাইরাল একটা জুতা।
জি, এটা একেবারে মোস্ট পপুলার, সবাই সবাই জানে। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে। অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, FR vlogs review.
তারপরে যে নাইকের একটা আছে, যারা মোটরসাইকেল চালান তাদের জন্য, হ্যাঁ চালান তারা 40 41 তাদের জন্য, হ্যাঁ 40 41 মাত্র 1200 টাকা।
জি, ব্ল্যাকের ভিতরে নাইক, মানে মোটরসাইকেল বাইক যারা চালায় তাদের জন্য অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
একদম মানে গ্রিপ করবে সোল।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা শওকত ভাইয়ের কথা বলবেন, FR vlogs review. Next কোনটা দেখবো ভাইয়া?
এই যে এয়ারফোর্স, আর একটা রাফটা ইউজ করার জন্য যাদের নরম সল্ট মনে করেন তারা, এই যে একদম হিউজ হিউজ পরিমাণ, মানে শুধু না পুরো ইয়ে করে পড়তে পারবেন।
জি, অত্যন্ত চমৎকার। জি, মানে পাটবে না, মানে ফ্লেক্সিবল
হ্যাঁ, এটা কোনো ওই যে বলে যে মানে এয়ারফোর্স বলে দাগ পড়ে যায় ফাইটা যায়, কিচ্ছু হবে না এটা।
না, অত্যন্ত চমৎকার। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে তো এটা তো আর বলার কিছুই নেই, এটা দুইটা কালার আছে, এটা 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
আর জর্ডান 1-এর, হ্যাঁ 1600 টাকা।
জর্দান 1 মাত্র 1600 টাকা।
তারপরে আছে হলো এই একটা জর্ডান 4, এটাও জর্ডান 4, শুধু 40, হ্যাঁ 40 41 যারা নেবেন তাদের জন্য মাত্র 4300 টাকা, শুধু ঈদ উপলক্ষে 4300।
এটাও জর্দান 4, 40 41 সাইজ অ্যাভেলেবল, 4300 টাকা। ঈদ উপলক্ষে মাত্র 43।
এই একটা দিলাম, এই একটা দেখাইলাম 4300 টাকা। আর এই একটা আছে হালকাটা, ও একদম ওয়েটলেস, হ্যাঁ মাত্র 1500 টাকা।
ওয়েটলেস ইএম গ্রেড মাত্র 1500।
হ্যাঁ এটা মিলিটারি কালারটা 1500 টাকা।
তারপরে কোনটা দেবো? এই যে ভাই আপনার এই ফার্স্টটা আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ স্টক এখনো
এই যে একটা স্পিড, স্পিডের দুইটা কালার আছে, হ্যাঁ এই কোয়ালিটি ফুল জুতা, রাফটা ইউজ করার জন্য চমৎকার কালার, যেটা মাত্র 1500 টাকা করে।
স্প্রেডের। জি, অত্যন্ত চমৎকার। জি, অত্যন্ত চমৎকার, মাত্র 1500,
হ্যাঁ মাত্র 1500 টাকা, কালারফুল। আর এগুলো কি বলবো, রানিং যারা শু দৌড় টোড় জাপ টাপ করার জন্য রানিং শু, এগুলো মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
এগুলোর যে আরো কালার আছে, এই যে আরো কালার আছে, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এরপরে মনে করেন আপনি এই যে ঈদ উপলক্ষে নতুন কালেকশন, শুধু নতুনের জন্য এই যে নিউ ব্যালেন্সের চমৎকার গ্রিপ করবে, যথেষ্ট ভালো ইয়ে, একদম নতুন প্রোডাক্ট, শুধু ঈদ উপলক্ষে আনা, মাত্র 2200 টাকা।
নতুন, জি অত্যন্ত চমৎকার,
জান এই আপনার ইয়েতে 2100 টাকা দিয়ে দিলাম, 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
এই যে দুইটা কালার আছে, আরও আছে দুইটা কালার, এই যে
জি অত্যন্ত চমৎকার,
হ্যাঁ নিউ ব্যালেন্সের, ফ্যাশনের নিউ ব্যালেন্সের। তারপরে দেখতেছেন হলো এই আর সাদাটা, এই যে হ্যাঁ এটা হচ্ছে 23-র কপিটা, হ্যাঁ কপিটা, এবং জেলি সোলের, হ্যাঁ জেলি সোল, একদম ওয়েটলেস, কিন্তু বেশি একটা ভারী না, এটা একদম ওয়েটলেস, ঠিক আছে।
সাদা একেবারে ফুল হোয়াইট, 23 কপিটা, জেলি সোল। জি অত্যন্ত চমৎকার। জি একেবারে ওইএম গ্রেডের, পাতলা, একেবারে পাতলা। প্রাইসটা কত দিচ্ছেন?
একদম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
যারা 23 পছন্দ করেন ঠিক এই জুতাটা নেবেন। এবং এর কালার আছে দুইটা, কালোটা এবং এটা, সাদা এবং কালো।
দুইটা কালার, সাদা এবং কালো।
তারপরে আর কি বলবো, জর্ডান 3-র কথা আর কি বলবো, মাত্র 2600 টাকা।
জর্দান 3, হ্যাঁ এটা তো আমি দেখতেছি টাং প্যাডিং অত্যন্ত চমৎকার, সোলটা অত্যন্ত চমৎকার, হ্যাঁ একেবারে চমৎকার।
হ্যাঁ টাং এই জর্ডান 3 যারা দেখেন পরেন তারা কিছু বলার কিছু নাই। হ্যাঁ মাত্র 2600 টাকা।
এটা প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 2600, 2600।
হ্যাঁ শুধু দিলাম ঈদ উপলক্ষে।
বলেন কি ভাই, অস্থির একটা কালেকশন,
এই একটা জুতা মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
যারা ইয়ারের MX বলেন, হ্যাঁ ইয়ারের MX, এবং যারা এর আগেও নিছেন, চমৎকার জুতা মাত্র 1600 টাকা।
MX মাত্র 1600 টাকা, অত্যন্ত চমৎকার।
গ্রিপ করবে এবং ওয়েটলেস, একদম ওয়েটলেস রানিং।
ওয়াও, অস্থির অস্থির,
তারপরে তো এয়ারফোর্সের আরো কি বলবো, এই যে একটা, তারপরে এই একটা, এগুলো কি বলবো, যারা এয়ারফোর্স চয়েস করেন তাদের জন্য মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু ওইএম গ্রেড, এই ছিল কিন্তু আজকের কালেকশন।
ওএম গ্রেড, শুধু ওএম গ্রেডের মালগুলো
আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই, Capital Tower second floor, shop number 9, Shop number 9।
নয়।
চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।